এই জায়গাটাতে ভাই আসা আমাদের মুসলমানদের উচিত। এই কারণে আমি বলি ভাই, আমরা তো বাংলাদেশি না, আমরা কই যাই? বান্দরবন, সীতাকুণ্ড, হ্যাঁ, রাঙামাটি, সাজেক। ভাই সাজেকের রাঙামাটির কি ভিউ দেখছেন? এখানকার ভিউ দেখলে আপনি পাগল হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের, ভাই এদিকে ধরো, পিছনে ধরো, দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছোঁয়া আছে এখানে ভাই, শরীরের ছোঁয়া আছে। এই জায়গায় হেরা গুহা, এখানে জিবরাইল আলাইহিস সালাম ওহি নিয়ে আসতেন। এই পাশটাতে আরো বড় বড় পাহাড় আছে। আমরা একটা এই যে কি বলতাম, অর্ধেকে উঠে নাই, হাঁপাই গেছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। কে জানি খাবার নিয়ে আসতো,
আমেনা।
মা আমেনা খাবার নিয়ে আসতো। সুবহানাল্লাহ, কিভাবে উঠতো? এখন তো আধুনিক ব্যবস্থা আছে, সিঁড়ি করে দিছে। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর নিদর্শন সত্যি প্রশংসনীয়। যে বাবু ভাই আমার সাথে আছে, আলহামদুলিল্লাহ। আরেকজন আছে, সে আরো উপরে উঠে গেছে। আমরা ভিডিও করার কারণে এখানে অনেকে ভাবতে পারে যে ভিডিও করার, হাই ভাই ভিডিও করতে আসছি। এই যদি আপনারা গান ভিডিও, হ্যাঁ আমি নিজেই একসময় গান ভিডিও এগুলা ভিডিও দিতাম, পোস্ট দিতাম, দেই, আবার পথভ্রষ্ট হয়ে যাই, আবার আল্লাহর তে আসি, দেই তো, আমি তো মানা করি না। তো এই নিদর্শনগুলো কি দেওয়া উচিত না? হ্যাঁ অবশ্যই দেওয়া উচিত। জাযাকাল্লাহ খায়ের, যার সামর্থ্য আছে সবাই আসবেন। আর একটা কথা, এখানে কিন্তু ভাই অত টাকা লাগে না, ওমরা করতে অত টাকা লাগে না। আপনারা সর্বোচ্চ বাংলাদেশ থেকে এক লক্ষ বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার অ্যারাউন্ডের ভিতরে চলে আসতে পারবেন, অত টাকা লাগে না। আর যারা কুয়েতে আসছি ভাই, কুয়েতে আমরা গাড়ি নিয়ে আসছি নিজস্বভাবে, তো আমাদের শুধু তেল খরচ আর ভিসা বাবদ টাকা লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি নিজস্বভাবে নিজে নিজে যদি আসতে চান, নিজে পেপার সাবমিট করতে চান, তাইলে আপনাদের অনলাইনে সৌদি এম্বাসিতে ভিতরে যাইয়া I think একাত্তর হাজার টাকা লাগে, একাত্তর আশি বা ষাট এর ভিতরে একটা টাকা লাগে আসতে। হ্যাঁ, আর হলো যে এখানে হোটেল আপনাদের দুই হাজার পঁচিশশো পনেরোশো টাকার ভিতরে পেয়ে নেবেন।
সুবহানাল্লাহ। আর থাকার জন্য তো যদি একদিনে যদি দুই হাজার করে হয়, দশ দিন যদি থাকেন তাহলে মোটামুটি ঘুরে আসা যাবে। কত পড়লো? দুই হাজার করে যদি হয় দশ দিন থাকেন। হ্যাঁ হ্যাঁ ভাই এদিকে, হ্যাঁ আনছি তো, খান কি খাবেন খান।
हाँ तो तीन कितना लेगा?
হ্যাঁ এই যে পাহাড়ের উপরে সব পাওয়া যায়। কি চাই ভাই?
तीन सात रियाल।
কিধর কা
ठीक है, वीडियो नहीं बनाना, वीडियो बनाना गलत है, पता है, वीडियो नहीं बनाना वहाँ।
কোথায়? नहीं, जानकारी के लिए आदमी लोग इधर आएगा।
मुश्किल है, आदमी इधर आता है।
হ্যাঁ আর আমি সরি, আমি বলতেছিলাম যেটা, যদি দুই হাজার টাকা করে প্রতিদিন হয় তাহলে দশ দিনে হয়ে যায় বিশ হাজার টাকা। বিশ হাজার আর হচ্ছে সত্তর হাজারই ধরি, তাহলে কত? নব্বই হাজার। ঠিক আছে, নব্বই হাজার আপনি আসা থাকা হয়ে যাবে। আর প্রতিদিন ধরেন হচ্ছে প্রতিদিন এক হাজার টাকা খাবারের লাগে, তো এক হাজার করে পুরো দশ দিন হইলে আরও দশ হাজার টাকা, ধরে নিন বারো হাজার টাকা, তো এক লাখ টাকার ভিতরে হয়ে যাবে। জাজাকাল্লাহ খায়ের, বিসমিল্লাহ। তো এক লাখ টাকা, এক লাখ টাকার ভিতরে হয়ে যায়, এক লাখ দশ হাজারের ভিতরে যারা দেশে থেকে আসতে চান। তো আমার মনে হয় আমরা গাড়িতে আসলে ভালো। এখানে এক হাজার, এক লক্ষ দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা নেয়, তারা ঘুরাইবে, খাবার দিবে, থাকার জায়গা। যারা নতুন অনেকে চিনি না, আরবিও ভালো বলতে পারি না, কারণ এখানকার আরবিয়ান কাটি, তো ওদের জন্য আমার মনে হয় ওই গাড়িটাই বেস্ট হবে, ওইটাই সিলেক্ট করা বেস্ট হবে। হুম, দশ রিয়ালের শরবত খাইছি, নাও ভাই এনতে বের করে দেন।
أنا دسا أنا بس نسمع.